ডক্টর এম এ মুহিত ভাই
সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনের বিএনপির মনোনীত প্রার্থী প্রফেসর ডক্টর এম এম মুহিত এর পক্ষে প্রচারণা চালাচ্ছেন রুনা জাহান পাথর। সিরাজগঞ্জের শাহজাদপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের নলুরা গ্রামের কৃতি সন্তান শাহজাদপুর সরকারি কলেজের ছাত্র সংসদের সাংস্কৃতিক সম্পাদিকা রুনা জাহান পাথর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী প্রফেসর ডক্টর এম এম মুহিতের পক্ষে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। তিনি যুব সমাজ ও শিক্ষার্থীদের মধ্যে দলীয় বার্তা পৌঁছিয়ে দিচ্ছে এবং গণসংযোগ, লিফলেট বিতরণ সহ নানান কার্যক্রমে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন।
নির্বাচনে ছয় আসন
স্থানীয় জনগণের সাথে সরাসরি কথা বলে বিএনপির ভিশন ও প্রার্থীর যোগ্যতা তুলে ধরছেন তিনি। রুনা জাহান বলেন, আমাদের প্রার্থী একজন শিক্ষাবিদ ও পরিচ্ছন্ন রাজনীতির প্রতিনিধি। তার মতো যোগ্য নেতাকে জয় করার দায়িত্ব আমাদের সকলের।
এবং তারেক রহমান তাকে সিলেক্ট করেছেন শাহজাদপুরের জন্য। উনি যদি শাহজাদপুরের এমপি হিসেবে আসে আপনাদের গণমানুষের ভোটে, তাহলে শাহজাদপুরের বিপুল আকারে উন্নয়ন হবে। যেমন উন্নয়নের ধারায় রয়েছে, ওনার বাবা যখন ছিলেন চক্ষু হাসপাতাল, শিশু হাসপাতাল এবং লুকালিতে একটি স্কুল করেছে, পঙ্গু হাসপাতাল, আপনারা জানেন প্রতিবন্ধী স্কুল। উনি যদি
তরুণদের সক্রিয় অংশগ্রহণে নির্বাচনী মাঠে দেখা যাচ্ছে বলে জানায় স্থানীয়রা।
কিন্তু আপনারা কি বুঝছেন, আজ আমার কথার সাথে আপনারা কথায় তাল দেবেন কেননা, কারণ বিগত পনেরো ষোলো বছরে বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া ছিল।
Mohammad Palash Sheikh, S M P news twenty four news desk.